আসসালামু আলাইকুম। আমি জেলা প্রশাসন ভবনের সামনে এই ফুল গাছ সুন্দর দেখার জন্য ছবি তুললাম কয়েকটা। আর আপনারা বেশি বেশি লাইক করবেন ভালো লাগলে হবিগঞ্জ জেলা এটা। আসসালামু আলাইকুম। হবিগঞ্জ জেলা। কত সুন্দর বাগান, প্রশাসন ভবন সামনে, জেলা প্রশাসন। আমরা একটা ভিডিও করতেছি এখানে প্রশাসন ভবনের সামনে। আর ভিডিওগুলো দেখেন কত সুন্দর ফুল গাছটা।